নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেলে। আজ শঙ্খ নিয়েই ভিডিওটি করতে চলেছি। আজ আমাদের ভিডিওর বিষয় শঙ্খ, এবং এটির কারণ হচ্ছে কিছুদিন আগে একজন আমাকে এই শঙ্খ নিয়ে কতকগুলি প্রশ্ন করছিলেন এবং বলছিলেন যে দাদা, শঙ্খ নিয়ে যদি একটি ভিডিও করা যায়, অর্থাৎ বাজানোর শঙ্খ, এটা কিন্তু বাজানোর যে শঙ্খ, এটা কিন্তু সেই অর্থে পানি শঙ্খ বা জল শঙ্খ নয়, বাজানোর যে শঙ্খ আমরা নিত্য প্রতিদিন পুজোর ক্ষেত্রে সকাল সন্ধ্যা শঙ্খধ্বনি করে থাকি, এবং সেই বিষয় নিয়ে একটি ভিডিও বানানোর কথা বলা হয়েছিল। এবং অনেক সময় শঙ্খ নিয়ে আমাদের কিছু কনফিউশন থাকে যে যে ধরনের শঙ্খ আমরা ব্যবহার করে থাকি নিত্য প্রতিদিনের পুজোতে, তো সেই শঙ্খগুলো কি ঠিকঠাক, অর্থাৎ সেগুলো কি পুজোর ক্ষেত্রে ব্যবহার করা প্রযোজ্য কি না। এবং অনেকেরই এখন যেহেতু অনেক রকমের ভিডিও এবং অনেক রকমের বিষয় নিয়ে আমরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখে থাকি, তো অনেক সময় অনেক ধরনের ধারণাও হয়, আবার কিছু ভ্রান্ত ধারণাও হয়, আবার এমন কিছু বিষয় আমরা শুনে নিই যার ফলে আমাদের মনের মধ্যে কিন্তু সেই বিষয়গুলো খুব ভুলভাবেও দানা বাঁধে। তো আমি বলবো, আপনার বাড়িতে যে শঙ্খ রয়েছে এবং আপনি নিত্য প্রতিদিন যে শঙ্খ বাজাচ্ছেন, আপনার বাড়িতে একটা থাকুক কি দুটো থাকুক, যাই থাকুক না কেন, তো সেক্ষেত্রে আপনি সেই শঙ্খই বাজান, কোনো সমস্যা নেই। আপনি যদি আরও তার সঙ্গে অন্য শঙ্খ কিনতে চান সেটি কিনতেই পারেন, বিশেষ দিনে বাজালেন বা মাঝে মাঝে প্রতি সপ্তাহে বিশেষভাবে কোনো দিন পুজো করছেন আপনি সেদিন বাজাতে পারেন। সুতরাং মনের মধ্যে কোনো রকমের কোনো দ্বন্দ্ব রেখে কিন্তু কোনো সময় ধর্মাচরণ করা উচিত নয়। এতে কিন্তু মন অশান্ত থাকে এবং সঠিকভাবে আমাদের প্রার্থনা আদিও কিন্তু পূর্ণ হয় না। তো এই কারণে আপনাদের যেটিই রয়েছে শঙ্খ, আপনারা সেটিই ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে চার ধরনের শঙ্খ আমার কাছে যেগুলি রয়েছে সেগুলি আপনাদের দেখাচ্ছি। চার ধরনের যে শঙ্খ মূলত রয়েছে, এটি পদ্মশঙ্খ বলা হয়, এটিকে পদ্মশঙ্খ বলা হয়, এটিকে পঞ্চমুখী শঙ্খ বলা হয়, এবং এটি নর্মালি যে বেশিরভাগ মানুষের বাড়িতে এই শঙ্খই থাকে। এবং এটি হচ্ছে আমাদের বাঁকুড়া আদিতে প্রস্তুত, বাংলার বাঁকুড়া আদিতে বিষ্ণুপুর থেকে এটি আমি নিয়ে এসেছিলাম। বিষ্ণুপুরের এক অনবদ্য শিল্প এই শঙ্খ শিল্প, এবং ওখানে কিন্তু এই মাটির শঙ্খই বাজানো হয়। মাটির শঙ্খ বাজিয়েই কিন্তু পুজো আদি করা হয়। অর্থাৎ এমনি শঙ্খও যেরকম বাজানো হয়, সাথে সাথে কিন্তু মাটির শঙ্খেরও বাজানোর প্রচলন সেখানে রয়েছে, কারণ সেখানের এটি শিল্প এবং মাটির শঙ্খ, পেতলের শঙ্খ, এই শঙ্খগুলি কিন্তু বাজানোর চলন রয়েছে। রূপোর শঙ্খ বাজানো হয়ে থাকে বোধহয়, যতদূর আমি দেখেছি। তবে আমি অর্থাৎ আমি সামনাসামনি সেই জিনিসটা দেখিনি। তবে পেতলের শঙ্খ যেমন আমি বারাণসী আদিতে প্রচুর দেখেছি যে পেতলের শঙ্খ বিক্রিও হচ্ছে এবং অনেকে কিনছেন, বাজা এবং সেটি বাজিয়েও দেখানো হচ্ছে। এবং আমিও একবার নিজেও সেটি <laughs> বাজিয়েছিলাম যে সত্যি সেটি কীরকম বাজে সেটি দেখবার জন্য, এবং সত্যিই খুব সুন্দর ধ্বনি ছিল সেটি। কিন্তু এতটাই দামি ছিল শঙ্খটি যে সেটি আর সে সময় নেবার মতো সাহস হয়নি। আর সত্যি বলতে ততটা প্রয়োজনীয়তাও ছিল না, তো সে কারণেই আর নেওয়া হয়নি। তো আমার কাছে যে শঙ্খগুলি রয়েছে আমি প্রত্যেকটিই কম বেশি বাজিয়ে থাকি। নিত্য প্রতিদিন পুজোর ক্ষেত্রে যে পঞ্চমুখী যে শঙ্খ, এটি বিশেষ করে বাজানো বাজিয়ে থাকি। মহালক্ষ্মী পুজো যাদের বাড়িতে হয়ে থাকে, প্রতি মাসে যাদের বাড়িতে পুজো হয়ে থাকে বা প্রতি বৃহস্পতিবার পুজো হয়ে থাকে, প্রতি বৃহস্পতিবার পুজোটা আমার মনে হয় উভয় বাংলার ঘরেই হয়ে থাকে, অর্থাৎ এপার বাংলা এবং ওপার বাংলা, পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গীয় উভয়দেরই হয়ে থাকে। যারা পশ্চিমবঙ্গীয় তাদের কয়েকটি পুজো এর সঙ্গে খুব বিশেষভাবে হয়, যেমন ভাদ্র লক্ষ্মী পুজো, পৌষ মাসের যে লক্ষ্মী পুজো, চৈত্র মাসের লক্ষ্মী পুজো এবং দীপান্বিতা, কোজাগরী, এগুলো তো রয়েইছে। তো এইগুলো হয়ে থাকে এবং এই সমস্ত দিনে আমাদের শঙ্খধ্বনি করাটার একটা খুব বিশেষ ব্যাপার থাকে। তো এটা নিয়ে যে জিজ্ঞেস কিছুদিন আগেই করছিলেন একজন, অর্থাৎ এক ভাই আর কি, এই বিষয়টি নিয়ে আমার কাছে বলছিলেন যে দাদা কী ধরনের শঙ্খ এই লক্ষ্মী পুজোর সময় যদি বাজানো যায় সেটি সবথেকে উত্তম হয়। তো মহালক্ষ্মী পুজোর জন্য আমি তো বলবো এই পঞ্চমুখী শঙ্খই সবথেকে ভালো। এবং আমরা প্রায় সকলেই দীঘা এবং পুরী যেই থাকি, অর্থাৎ দীঘা এবং পুরী প্রায় প্রত্যেকেই গিয়ে থাকি। তো এই কারণে আমার মনে হয় তাদের কাছে এই পঞ্চমুখী শঙ্খ কালেক্ট করাটা খুব একটা কঠিন ব্যাপার হবে না। তারা কিন্তু খুব সহজেই এই পঞ্চমুখী শঙ্খ কালেক্ট করতে পারেন। তো বিশেষ যে বৃহস্পতিবারের পুজো আদি অথবা এই যে চৈত্র মাসের পুজো, পৌষ মাসের পুজো, ভাদ্র মাসের পুজো, দীপান্বিতা, কোজাগরী পুজোতে এই পঞ্চমুখী শঙ্খ আমরা বাজাতে পারি। এটাকে গৌ শঙ্খ বলা হয়, অর্থাৎ কামধেনু শঙ্খ বলা হয়। তো সে কারণে কামধেনু শঙ্খ এ কারণে বলা হয়, তার কারণ হচ্ছে এই শঙ্খটি অনেকটা কামধেনু যে গাভীর স্তনের স্তন যে হয় তার আকৃতির, তো সেই কারণে এটিকে কামধেনু শঙ্খ বলা হয়ে কিন্তু থাকে পঞ্চমুখী শঙ্খকে, এবং এ কারণে এটিকে মহালক্ষ্মীর খুব প্রিয় শঙ্খ মনে করা হয়। তো এটি বাজানো যেতেই পারে বিশেষ লক্ষ্মী পুজোর দিনে বা বৃহস্পতিবার দিনে। আর যাদের এই শঙ্খটি রয়েছে বাড়িতে, এই শঙ্খটি রয়েছে, বেশিরভাগেরই বোধহয় এই শঙ্খটি রয়েছে বাড়িতে, তো তারা এটিই বাজাতে পারেন, কোনো সমস্যা নেই। তার সঙ্গে যদি আপনারা একটি পঞ্চমুখী শঙ্খ কোনো সময় পুরী গিয়েছেন বা দীঘা গিয়েছেন, তো সেই সময় বা যাবেন আগামী দিনে, তো সে সময় কিন্তু আপনারা এটিকে সংগ্রহ করে নিতেই পারেন। এই শঙ্খটি, একটি পঞ্চমুখী শঙ্খ সংগ্রহ করে নিতে পারেন। এই শঙ্খটিকে পদ্ম শঙ্খ বলা হয় এবং এটি বলা হয় যে এই শঙ্খটি বাজালে শ্রীহরির বাস হয়, অর্থাৎ সবসময় শ্রীহরি, বিশেষ করে বৈষ্ণব মন্দির আদিতে এবং বৈষ্ণব ভাবনার মধ্যে এই শঙ্খটির খুবই প্রচলন রয়েছে। যারা বিশেষ করে বৈষ্ণব ভাবাপন্ন তারা এই দুটি শঙ্খ, এটি তো এটি তো খুব কমনভাবেই সব ক্ষেত্রেই ব্যবহার হয়ে থাকে, এবং এই যে পদ্ম শঙ্খ এটিরও কিন্তু তারা খুব ব্যবহার করে থাকে বৈষ্ণব ভাবনার ক্ষেত্রে। এছাড়াও প্রত্যেকেই এটি ব্যবহার করতে পারে, কোনো সমস্যাই তাতে নেই। কিন্তু যারা বৈষ্ণব ভাবনা, আমি যতদূর আমার দেখা, আমি বেশ বেশ কিছু মন্দিরেও দেখেছি এবং বৈষ্ণব ভাবাপন্ন বেশ কিছু বাড়িতেও দেখেছি, তারা কিন্তু এই পদ্ম শঙ্খটি ব্যবহার করে থাকেন। এই মাটির যে শঙ্খটি, মাটির শঙ্খটি নিয়ে অনেকেরই বিষয় যে একজন আমাকে বলছিলেন যে দাদা এই পেতলের শঙ্খ, পিতলের শঙ্খ নিয়ে আসলে তার সঙ্গে কথা হচ্ছিল, তো সে বলছিল যে পেতলের যে শঙ্খ দাদা, সেটি লক্ষ্মী পুজোতে বাজানো কতটা উচিত হবে, কারণ ধাতব জিনিস লক্ষ্মী পুজোয় নিষেধ করা হয়েছে, তো সেক্ষেত্রে পেতলের শঙ্খ কি সেখানে বাজানোটা সঠিক হবে কি না। তো এটা যার যার নিজস্ব বিশ্বাসের ব্যাপার। তো এটা যদি কেউ পেতলের শঙ্খ বাজিয়ে থাকে, কারণ সেখানে আলাদা করে তো কোনো শব্দ হচ্ছে না, শাঁখেরই আওয়াজ বেরোচ্ছে, তো সেক্ষেত্রে আমার মনে হয় না কোনো সমস্যার বিষয় আছে। যদি কেউ সেটা না করতে চায় তো সেটা তার নিজস্ব ব্যাপার সম্পূর্ণই, কিন্তু এই মাটির শঙ্খ বাজাতে কোনো রকম কিন্তু সমস্যা নেই। যে কোনো লক্ষ্মী পুজোতেই কিন্তু মাটির শঙ্খ বাজানো যেতে পারে। এবং বাঁকুড়া, আমাদের যে বিশেষ করে বাঁকুড়ায় এটির প্রচলন খুবই বেশি, খুবই বেশি। আপনারা যারা জয়রামবাটিও গিয়েছেন সেখানেও হয়তো দেখতে পাবেন এই মাটির শঙ্খ বিক্রি হচ্ছে। এবং তার সঙ্গে যদি আরেকটু এগিয়ে বিষ্ণুপুর যান, মা মৃন্ময়ী দর্শন করে আসতে পারেন সেখান থেকে। তো সেখানে তো এটি আপনারা পাবেনই, মায়ের মন্দির সহ প্রত্যেক জায়গায়। এটি আমি মায়ের মন্দিরের সামনে থেকেই কিনেছিলাম, মৃন্ময়ী মায়ের মন্দিরের সামনের থেকেই এই মাটির শঙ্খটি কিন্তু আমি কিনেছিলাম এবং খুবই অর্থাৎ পড়ন্ত মেলা ছিল আসলে, তো সেখান থেকে কিনেছিলাম এবং খুব কম দামে আমি পেয়েছিলাম। এটি সম্ভবত সে সময় আশি টাকা বা সত্তর টাকায় দিয়ে দিয়েছিল, অনেকটাই কম দামে, অনেক বছর আগের কথা, কিন্তু অনেকটাই কম দামে এই শঙ্খটি পেয়েছিলাম। আসলে কিন্তু এতটা কম দাম নয়, এটির কিন্তু প্রায় দুশো আড়াইশো এরকম দামই থাকে। তো যাই হোক, সেটি সেই সময় আর কি পেয়েছিলাম, কারণ পড়ন্ত মেলার বিষয় ছিল। তো এটি কিন্তু লক্ষ্মী পুজোয় বাজানো যেতে পারে, কোনো সমস্যা নেই। লক্ষ্মী পুজো আপনি যে কোনো পুজো, দুর্গা পুজোয় বাজাতে পারেন, লক্ষ্মী পুজোয় বাজাতে পারেন, যে কোনো অন্যান্য আপনার বাড়ির যে কোনো পুজোয় আপনি কিন্তু এই মাটির শঙ্খের ব্যবহার করতে পারেন শঙ্খধ্বনির ক্ষেত্রে, কোনো সমস্যা তাতে নেই। আর এই শঙ্খটি প্রধানত আপনারা বাড়িতে ব্যবহার করে থাকেন এবং আমি বলবো মনে কোনো রকম দ্বিধা বা দ্বন্দ্ব না রেখে আপনারা নিত্য প্রতিদিন শঙ্খ এই শঙ্খটি বাজান এবং অবশ্যই বাজানোর পরে কিন্তু শঙ্খটি ধুয়ে রাখবেন। সবসময় কিন্তু শঙ্খ ধুয়ে রাখা উচিত, কারণ সেটি মুখে দিয়ে আপনি বাজাচ্ছেন, সেটি কিন্তু এঁটো হয়ে যায়। তো সেক্ষেত্রে সবসময় কিন্তু শঙ্খটি ধুয়ে রাখতে হয়। শঙ্খ বাজানোর আগে একবার জল দিয়ে নিতে হয়, তাহলে ভালো হয়, ভালো বাজাতে সুবিধা হয় এবং অবশ্যই বাজানোর পরে কিন্তু ধুয়েই রাখতে হয়। এই বিষয়টি কিন্তু মাথায় রাখবেন, না ধুয়ে কিন্তু শঙ্খ কখনো রাখবেন না। আর এই পঞ্চমুখী যে শঙ্খ, এটি মহালক্ষ্মীর খুব প্রিয়, যে যেমন আমি বললাম, তো আপনারা এটি সংগ্রহ করতেই পারেন। দীঘা পুরী বা দীঘা পুরীতে আমরা সকলেই প্রায় যাই, যারা বাংলায় বসবাস করেন তারা কম বেশি অন্তত দীঘায় তো সকলেই প্রায় গিয়েছেন, বা এখনও যারা যাননি তারা নিশ্চয়ই যাবেন, একবার তো অন্তত নিশ্চয়ই যাবেন। তো সেখান থেকে খুব সহজেই আপনি এই পঞ্চমুখী যে শঙ্খ, এটি সংগ্রহ করতে পারেন। এটি আমাকে রামেশ্বরম থেকে আমার এক ভাই এনে দিয়েছে এই শঙ্খটি, এবং সত্যি খুব খুবই অসাধারণ ধ্বনি এটির বলতে গেলে। আর এটি আমি দেখেছি দক্ষিণ ভারতের যে শঙ্খগুলি, জানি না এটা আমার নিজস্ব ভাবনা কিনা, কিন্তু দক্ষিণ ভারতের যে শঙ্খগুলি তার ধ্বনি, আমাদের আরেকটি শঙ্খ আছে পুরনো, দক্ষিণ ভারত থেকে আনা হয়েছিল, সেটি বহু বছর আগে সাত টাকা দিয়ে আনা হয়েছিল এবং সেটির ধ্বনিও খুব অন খুব অসাধারণ এবং এটিরও ধ্বনি খুব অসাধারণ। দক্ষিণ ভারতের শঙ্খগুলির ধ্বনি সত্যি অনেকটাই আলাদা রকমের, অর্থাৎ তার মধ্যে উচ্চ যে ধ্বনি এবং প্রতিধ্বনি করা হয় সেটা যেন তার মধ্যে অনেক বেশি পাওয়া যায়। এটা আমার ভাবনাও হতে পারে, কিন্তু আমার যা মনে হয়েছে তাই বললাম। তো আপনারা এই পঞ্চমুখী শঙ্খ একটি নিতে পারেন। এই শঙ্খ আপনাদের বাড়িতে রয়েছে, তার সঙ্গে একটি পঞ্চমুখী শঙ্খ আপনারা নিতেই পারেন। লক্ষ্মী পুজো আদি এবং বিশেষ পুজো আদিতে আপনারা সেটি ব্যবহার করতে পারেন। তো আমার কাছে এই কয়েকটি শঙ্খ রয়েছে, তো এটি আমি আপনাদের দেখালাম যে পঞ্চমুখী শঙ্খ, এই পদ্মা শঙ্খ, মাটির শঙ্খ এবং এই সাধারণ যে শঙ্খ রয়েছে। তো প্রত্যেকটি আপনারা ব্যবহার করতে পারেন। মাটির শঙ্খ আপনারা লক্ষ্মী পুজো আদি সব পুজোতেই আপনারা ব্যবহার করতে পারেন। পঞ্চমুখী এই শঙ্খ এটিও আপনারা সব পুজোতে ব্যবহার করতে পারেন। এবং যাদের কাছে যে শঙ্খ রয়েছে আমি বলবো তারা সেই শঙ্খই ব্যবহার করুন, কোনো সমস্যা তাতে নেই। যেহেতু বিষয়টি এটা লক্ষ্মী পুজোর সঙ্গে রিলেটেড ছিল, এই ভিডিওর বিষয়টি আমাকে লক্ষ্মী পুজো নিয়ে এসে লক্ষ্মী পুজোর শঙ্খধ্বনির বিষয়ে জিজ্ঞেস করার জন্যই এই ভিডিওটি আমি মনে করলাম যে এই ভিডিওটি যদি একবার বানানো যায় তো ভালো হয়। তো সেক্ষেত্রে আমি শুধু বলবো যে আপনারা যদি একটি পঞ্চমুখী এই শঙ্খ ব্যবহার করতে পারেন তো সেটা খুবই উত্তম হয়। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই বিষয়ে আপনাদের আর যদি কোনো আরেকটি বিষয় বলি ভিডিওটি শেষ করার আগেই, যে পাঁচবার বা সাতবারও কি শঙ্খধ্বনি করা যায় কি না, এটিও অনেকে জিজ্ঞেস করেন অনেক সময়। তো বেজোড়ভাবে শঙ্খধ্বনি করতে হয়, আপনি তিনবার, পাঁচবার, সাতবার করতেই পারেন। সাধারণত আমরা তিনবার করে থাকি, পাঁচবার এবং সাতবার করলেও কিন্তু কোনো ক্ষতি নেই। তিনবার অন্তত পক্ষে করতেই হয়, অর্থাৎ শঙ্খ আপনি যখন বাজাচ্ছেন তখন তিনবার ধ্বনি করাটাই কিন্তু উচিত। বিষম অর্থাৎ বেজোড় ভাবে বাজাতে হয়, এই বিষয়টি শুধু একটু মাথায় রাখতে হবে। তো এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো বক্তব্য আদি থাকলে আমাকে কমেন্ট করুন অথবা মেল করেও জানাতে পারেন। পরবর্তী কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য নমস্কার।